নমস্কার বন্ধুরা, এমপি অডিও ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে ইউটিউব চ্যানেলে আরও একবার। তো আপনারা দেখছেন এমপি অডিও ইউটিউব চ্যানেল নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে এসেছি একটা একশো প্লাস একশো ওয়াটের এমপ্লিফায়ার নিয়ে। আজকে আমাদের এটা সাউন্ড টেস্টিং প্লাস রিভিউ আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও আপডেট আগে পাওয়ার জন্য। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বন্ধুরা, এটা একশো প্লাস একশো ওয়াটের এমপ্লিফায়ার আছে, স্টিরিও এমপ্লিফায়ার। তো এখানে দেখুন লেফট অ্যান্ড রাইটের জন্য দুটো ভলিউম দেওয়া আছে, মাস্টার ভলিউম যেটাকে বলা হয়। তো এটা আছে লেফটের মাস্টার ভলিউম, the রাইটের মাস্টার ভলিউম। আচ্ছা, লেফটের জন্য আছে এখানে বেস মিড ট্রাভেল, রাইটের জন্য এখানে আছে বেস মিড উইথ ট্রাভেল, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে তিনটে সুইচ দেওয়া আছে এটা। তো এই সুইচটা আছে এই এলইডির ডট এনে বারমোট করার জন্য। মিডিলে যে সুইচটা দেওয়া আছে এটা হচ্ছে এই ব্লুটুথ মডিউলটাকে অফ অ্যান্ড অন করার জন্য। আর এটা দেওয়া আছে ইনপুটটাকে চেঞ্জ করার জন্য, মানে উপর দিকে থাকলে এই ব্লুটুথ মডিউল থেকে চলবে, আর নিচে দিকে থাকলে পেছনে ইনপুট থেকে কাজ করবে, ঠিক আছে। এই হচ্ছে ফাংশন। আর এখানে আছে দেখুন, এটা হচ্ছে মাস্টার সরি মাইক্রোফোনের ভলিউম এটা আছে, সরি মাইক্রোফোনের জায়গা আছে এটা ইকো সমেত। আর এটা আছে মোবাইল থেকে মোবাইল থেকে করে দিয়ে বাজানোর জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে সামনের ফাংশন। আর এখানে দেখুন এটা পাওয়ার সুইচ হেভি অ্যাম্পিয়ারের। আর এখানে লেফট অ্যান্ড রাইটের জন্য দুটো ভিউলাইট দেওয়া আছে, ঠিক আছে, দুটো ভিউলাইট। তো এবার চলুন আপনাদের একটু পেছনটা একটু দেখাই আপনাদের। তো পেছনে দেখতে পাচ্ছেন স্টিরিওর জন্য চারটে স্পিকার টার্মিনাল আছে আউটপুটের জন্য, স্পিকার আউটপুটের জন্য এটা স্টিরিও যেহেতু আছে। এখানে আছে ফিউজ, এসি কর্ড, তিন ইঞ্চি কুলিং ফ্যান, এটা ইনপুট হচ্ছে বাতাসটা। আর এখানে আছে আরসি সকেট, ঠিক আছে, ইনপুট আউটপুটের জন্য। তো এটা হচ্ছে ইনপুট, এটা আউটপুট, ঠিক আছে, চারটে আউটপুট দেওয়া আছে। তো এই হচ্ছে পেছনের ফাংশন। তো এবার চলুন আপনাদের ভেতরটা খুলে দেখাই। তো দেখছেন এই হচ্ছে ভেতরের ফাংশন, ঠিক আছে। দুশো ওয়াট স্টিরিওর এখানে বোর্ড বসানো আছে, যেটা বাইশশো ওয়াটের মডেল নাম্বার। আর এখানে দেখুন বেসমিট ট্রাভেল, ঠিক আছে, এটা কিন্তু হেভি কোয়ালিটি বেস আছে এটাতে। আর এখানে আছে চল্লিশ জিরো চল্লিশ ট্রান্সফর্মার আছে, ঠিক আছে, সিক্স অ্যাম্পিয়ার, এটা এটা সিক্স অ্যাম্পিয়ার দেওয়া আছে এটা, ঠিক আছে। আর এখানে দেখুন ছোট্ট পাওয়ার সাপ্লাই করা আছে, এটাতে এই যে পাওয়ার সাপ্লাই যেটা আছে ক্যাপাসিটার লাগানো আছে, এটা থেকে এই ভিউলাইট অপারেট হচ্ছে। আর এই যে যেটা আটাত্তর পাঁচ দ্বারা দেওয়া আছে এটা হচ্ছে এই ব্লুটুথ মডিউলটা অপারেট হচ্ছে। আর এটা থেকে ভিউলাইট প্লাস এই বেস্ট টিভি সার্কিট বোর্ড এটা থেকে কিন্তু অপারেট হচ্ছে। আর এখানে দেখুন ছোট্ট একটা পাওয়ার সাপ্লাই আছে, এটা থেকে এই জাস্ট কুলিং ফ্যানটাই অপারেট হচ্ছে, ঠিক আছে। আদার্স কিন্তু এখানে কিছু ফাংশন নেই, আর একদম ফ্রেশ কাজ। আর এটা থেকে এটাতে টুকটাক কাজ একটু বাকি আছে, কারণ এগুলোতে একটু টাই বাঁধতে হবে এগুলোতে, ঠিক আছে, জাস্ট ফিক্সড করতে হবে। তো এমনিতেই অনেক ফিক্সডই আছে, ঠিক আছে, জাস্ট একটু সেফটির জন্য এখানে কিছু কেবল টাই এখান দিয়ে সাজানো হবে। তো এই হচ্ছে ফাংশন। আর এখানে দেখুন এখানে হচ্ছে পুরো ইনপুট আউটপুটের জন্য ওখানে পুরো কেবল কানেকশান করা আছে। আর প্রত্যেকটা কানেকশান দেখে নিতে পারেন, এগুলো কিন্তু সব কানেক্টার দিয়ে করা করা আছে, কারণ কোনো কারণে শর্ট সার্কিট যাতে না হয়ে যায় সেই জন্য কিন্তু এখানে পুরো প্রত্যেকটাতে কিন্তু কানেক্টার দিয়ে করা আছে, ঠিক আছে। আর এগুলোর সাথে এগুলোতে কিন্তু সব সেফটি হবে এগুলোতে।
ঠিক আছে। এগুলো এটাতে কিন্তু ওই হিটসিং টিউব দিয়ে এগুলো বসানো হবে, ঠিক আছে। এটা জাস্ট আমি একটু তাড়াহুড়োর মধ্যে ভিডিও করছি, সেই কারণের জন্য একটু এগুলো করা বাকি আছে, জাস্ট করতে হবে, জাস্ট দশ পনেরো মিনিটের কাজ আছে। তো এবারে চলুন আপনাদের একটু টেস্টিং দেখাবো এটা। তো বন্ধুরা আমি প্রথমে এমপ্লিফায়ারটা চালু করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এমপ্লিফায়ারটা কিন্তু অন হয়ে গেছে। এটাতে কিন্তু হাই স্পিড কুলিং ফ্যান আছে, আপনারা আওয়াজটা অবশ্যই পাচ্ছেন। আর বন্ধুরা অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল সাউন্ড কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন। আর বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আর আচ্ছা, এই এমপ্লিফায়ারের নর্মাল গানের টেস্টিং দেখতে গেলে আমার শর্ট ভিডিওতে ফলো রাখবেন, ঠিক আছে, ওখান থেকে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন আপনাদের টেস্টিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
S M C mix dot in.
D J S M C D dot in S M C D dot in.
D J Mithun,
তো চলুন এবার রাইট সাইডটা আমরা দেখাচ্ছি। আর এই আমরা বক্সে কিন্তু দেড়শো প্লাস দেড়শো স্পিকার লাগানো আছে, ঠিক আছে। মানে এটা এক চ্যানেল দেড়শো, এক চ্যানেল দেড়শো, ঠিক আছে, চলছে এটা দেখুন।
S M C mix dot in.
D J Mithun,
তো বন্ধুরা দেখলেন, ঠিক আছে, পুরো কোয়ালিটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা হেডফোনটা ইউজ করে সাউন্ডটা টেস্টিং শুনবেন, যাতে অরিজিনাল যে আওয়াজ সেটা আপনারা ফিল করতে পারবেন। তো বন্ধুরা, যদি এরকম আপনাদের এমপ্লিফায়ারের প্রয়োজন হয় বা পছন্দ থাকে, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। একদম কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।